সবাইকে স্বাগত জানাচ্ছি সিরাজগঞ্জের শাহজাদপুরের ঐতিহ্যবাহী রবীন্দ্র কাছারি বাড়ি প্রাঙ্গণ থেকে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে রবীন্দ্র কাছারি বাড়ির কর্মচারীদের দ্বারা একজন দর্শনার্থী লাঞ্ছিত এবং মারধরের ঘটনায় শাহজাদপুরের সর্বস্তরের জনতার ব্যানারে একটি মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সেই বিক্ষোভ মিছিল থেকে বেশ কয়েকজন বিক্ষুব্ধ জনতা রবীন্দ্র কাছারি বাড়ি প্রাঙ্গণে প্রবেশ করে অডিটোরিয়ামের বেশ কয়েকজন কর্মচারী কর্মকর্তাকে মারধর করে এবং অডিটোরিয়ামের দরজা জানালার গ্লাস ভাঙচুর করে। এই ঘটনাকে পুঁজি করে ভারতীয় কিছু মিডিয়া, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি বাংলাদেশ নিয়ে অপপ্রচার শুরু করেছে। তারা বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে ফেলা হয়েছে। আসলে সেদিন কি ঘটেছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কি আদৌ ভেঙে ফেলা হয়েছে নাকি অক্ষত রয়েছে এবং স্বাভাবিক রয়েছে সকল কার্যক্রম? এই বিষয়টি জানানোর জন্য আজকে এখানে আসা।
কিছু দুষ্কৃতিকারী এই ভিতরে ঢুকে যে আমরা কাস্টমার এবং কর্মচারীদের উপর তাদের যে ক্ষোভটা ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমাদের এই অডিটোরিয়ামের কাছারি অডিটোরিয়ামে তারা কিছু জানলা এবং গ্লাস ভাঙচুর করছে। আর আমাদের যে মিউজিয়ামটা আছে সেটা তাদের এখানে এক পরিমাণে কিছুই হয় নাই।
সেই হামলাকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়া যেভাবে অপপ্রচার চালাচ্ছে, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
বিশ্বকবি রবীন্দ্রনাথের কোনো স্মৃতিবিজড়িত জাদুঘরের কোনো ক্ষতি হয়নি। তারা বিক্ষোভকারীরা এসেছিল, ওর মধ্যে কিছু দুই একজন দুষ্কৃতিকারী ছিল যারা ইচ্ছাকৃতভাবে এই দেশটা, বিশেষ করে ভারত বা বিজেপি যেভাবে অপপ্রচার চালাচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ রবীন্দ্রনাথকে আমরা ভালোবাসি, শাহজাদপুরের রবীন্দ্রনাথের জন্য শাহজাদপুরের নাম।
আমার পেছনে যে ভবনটি দেখছেন এটি হলো রবীন্দ্র অডিটোরিয়াম। এখানেই কাস্টোডিয়ানের অফিস। মূলত বিক্ষোভকারীরা এই অফিসেই প্রবেশ করে কর্মচারীদের মারধর এবং বেশ কয়েকটি জানালার কাচ ভাঙচুর করেছিল। আপনাদের দেখাবো। রবীন্দ্র কাচারি বাড়ির মূল ফটকের পাশেই এই অভ্যর্থনা কক্ষ। এই অভ্যর্থনা কক্ষের দুটি জানালার গ্লাস ভাঙচুর করা হয়েছে। দর্শক, এটি হলো অডিটোরিয়াম। এটি 1994 সালে এটি নির্মাণ করা হয়েছিল। আর বিক্ষোভকারীরা প্রবেশ করে এই দরজার গ্লাস ভেঙেছিল, এই পাশের দরজার গ্লাস ভেঙেছিল। এখানে একটি জানালা রয়েছে, সেটিরও কয়েকটি গ্লাস ভেঙেছিল। আপনারা এখানে যে দরজাটি দেখছেন এই দরজার গ্লাসটিও ভাঙা হয়েছিল। এখানে আমার পেছনে যে দুটি জানালা রয়েছে এগুলোরও গ্লাস ভাঙা হয়েছিল। এটি হলো অডিটোরিয়ামের অফিস কক্ষ। বিক্ষোভকারীরা এই অফিস কক্ষে প্রবেশ করেছিল। প্রবেশ করে এখানে বেশ কয়েকজন কর্মরত কর্মকর্তা কর্মচারীকে তারা মারধর করেছিল। দর্শক, আমার পেছনে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটিই মূলত রবীন্দ্র স্মৃতি জাদুঘর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ভবনেই বসবাস করতেন এবং পরে এই ভবনটিকে রবীন্দ্র স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হয়েছে। এখানেই কবির বিভিন্ন ব্যবহার্য আসবাবপত্র, খাট, পালঙ্ক সহ সকল উপাদান এখানেই সংরক্ষিত রাখা হয়েছে। এই চত্বরে কিন্তু কোনো বিক্ষোভকারী প্রবেশ করেনি, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ভেতরে গিয়ে আপনাদের বিস্তারিত দেখাবো।
আমরা এখন রয়েছি বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জাদুঘরের দ্বিতীয় তলার সিঁড়ির সামনে। আমরা এখন আপনাদের দ্বিতীয় তলায় নিয়ে যাব, সেখানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার্য সকল জিনিসপাতি এবং আসবাবপত্র রয়েছে। দর্শক, এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জাদুঘরের দ্বিতীয় তলা। আর এই দ্বিতীয় তলাতে তিনি অবস্থান করতেন। আর এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বহনকারী পালকি। তিনি এই পালকিতে চড়ে বিভিন্ন জায়গায় গমন করতেন। আমরা ভেতরে নিয়ে যাব আপনাদের। এই এখানে তিনটি রুম রয়েছে। তিনটি রুমের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার্য সকল আসবাবপত্র, তৈজসপত্র সবকিছু এখানে সংরক্ষিত অবস্থায় রয়েছে। এখানে কোনো ধরনের বিক্ষোভকারী প্রবেশ করেনি, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শুধুমাত্র অডিটোরিয়ামে প্রবেশ করে কাস্টোডিয়ানের কার্যালয় ভাঙচুর করে এবং বেশ কয়েকজন কর্মচারীকে তারা মারধর করে। পরবর্তীতে কাস্টোডিয়ান বাদী হয়ে শাহজাদপুর থানায় একটি মামলা দায়ের করেন। এই রুমেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অবস্থান করতেন এবং ভারতীয় মিডিয়া যেভাবে অপপ্রচার করছে যে বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভবন ভেঙে ফেলা হয়েছে, ধ্বংস করা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিবিহীন। আপনারা দেখছেন এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই বিছানায় শুয়ে থাকতেন, এই খাটে। দর্শক, আজ আমরা আপনাদের সচিত্র প্রতিবেদনের মাধ্যমে দেখালাম যে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সিরাজগঞ্জের এই শাহজাদপুরের রবীন্দ্র কাচারি বাড়িতে কোনো রকমের ভাঙচুর বা সহিংসতার ঘটনা ঘটেনি। সব আসবাবপত্র সব কিছুই কিন্তু অক্ষত রয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম তিনি আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছিলেন যে বিক্ষুব্ধ জনতা শুধু রবীন্দ্র কাচারি বাড়ির যে অডিটোরিয়াম রয়েছে সেই অডিটোরিয়ামে প্রবেশ করে কর্মচারীদের লাঞ্ছিত করেছে, কারণ তাদের উপরে ক্ষোভ ছিল যে একজন দর্শনার্থীকে তারা মারধর করেছে এবং তারা সেখানেই বেশ কয়েকটি দরজা জানালার গ্লাস ভাঙচুর করেছে। তো আসলে ভারতীয় মিডিয়া এবং জনতা পার্টি যেভাবে অপপ্রচার করছে, যেই তথ্যগুলো তুলে ধরছে, সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। রাজীব আহমেদ রাসেল, সময়ের কণ্ঠস্বর, রবীন্দ্র কাছারি বাড়ি, শাহজাদপুর, সিরাজগঞ্জ।